কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারো কারোর ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো কারোর ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে প্রথমটা কাজ করবে না আবার কারো কারোর ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন ভালো চ্যানেল সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা আছে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম তারপর পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস জিমেল আইডির মাধ্যমে আমার পাসওয়ার্ড দেখা যাচ্ছে না তার জন্য এখানে কোনো পাসওয়ার্ড শো করছে না আপনার যদি জিমেল আইডির মাধ্যমে পাসওয়ার্ড দেখা যায় তাহলে এখানে আপনার ফেসবুক ডট কম লেখা আসবে তারপর যদি জিমেল জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যায় তাহলে গুগল ডট কম লেখা আসবে তারপর যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে এক এক করে লেখা থাকবে তো আমার যেহেতু পাসওয়ার্ড দেখা যাচ্ছে না জিমেল আইডি থেকে তাই জন্য এখানে কোনো কিছু শো করছে না এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে আপনার মোবাইলে গুগল ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে আপনার এখানে একটা রেট আইকন থাকতে পারে আপনার যদি রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন এবার এখানে নিচের দিকে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা রেফারেন্স আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে গুগল পাসওয়ার্ড পেঞ্জের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ হবে এখানে দেখুন প্রথমে আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে তার পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে